আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানি দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রান্তনে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানি দুঃখ ব্যথা ভুলিয়ে দাও তো চাওয়া প্রান্তনে রমজানের হক আদায় করার সুখ মুক্তি দাও প্রভু তোমার স্মরণ থাকক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকা দায় করার শক্তি দাও প্রভু তোমার স্মরণ থাকক মনে অন্তরে ভয়ে দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আনমনে দুঃখ দুঃখ ব্যথা ভুলি দাও চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলি দাও তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে জন্মাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলি দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গনা আছে মাফ করে রম জানে দুঃখ ব্যথা ভুলি দাও তো চাওয়া প্রাণপণে আমার যত গনা আছে মাফ করে রম জানে দুঃখ ব্যথা ভুলি দই তো চাওয়া প্রান্পনে